এআই হলো দাজ্জালি ফিতনার প্রথম ধাপ এআই বর্তমান যেটা মানুষ দেখেন এআই যেগুলো করেছে সে নিজে সিদ্ধান্ত নিতে শিখেছে নিজে সিদ্ধান্ত নেয় নিজে সিদ্ধান্ত নিতে পেরেছে এবং নিজে মানে বিভিন্ন কিছু তৈরি করতে পারে আমরা অনেকে এ আই কে ফিতনার সাথে তুলনা করছি অথবা সরাসরি এআই কে বলছে বলছে অনেকেই অনেক ভাইরা দেখছি এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আসলেই এ কি দাজ্জাল আমরা হাদেশগুলির সাথে যদি মিলায় দেখি হ্যাঁ এআই কিছু অবাক করা তথ্য দিচ্ছে মানুষকে এমনকি সে নিজে সিদ্ধান্ত কিছু কিছু বিষয় নিচ্ছে শুধু বলবেন বা সেই কাজটা করে দিচ্ছে এআই মানুষকে বিভ্রান্ত করছে তাই না দাঁত জালও বিভ্রান্ত দাঁত জাল একজন মিথ্যাবাদী প্রতারক হবে এআইয়ের সাথে একটা মিল এই মানে এই না যে এআইটাকে কি আপনার দাঁত হিসাবে আপনি সিদ্ধান্ত বলে দিবেন এটা হতে পারে কোনো একজন আলেমের ইস্তিহাত হতে পারে এটা কোন আলেমের একটা সিদ্ধান্ত হতে পারে বলতে পারে কিন্তু আমরা এখনও এটাকে পরিপূর্ণভাবে এটাকে দাঁতজাল বলতে পারি না হ্যাঁ হয়তো এর চাইতে আরও মারাত্মক কিছু বের হয়ে আসতে পারে হয়তো সে সময়টা অপেক্ষা আরও কিছু বের হয়ে আসবে এআইতে অবাক হচ্ছেন আরও কিছু চলে আসবে দেখেন দাঁতজাল পৃথিবীটা কন্ট্রোল করবে তাই না পৃথিবী সে কন্ট্রোল করবে তার কাছে সব কিছু সুইচ থাকবে বর্তমানে এগুলো অনেক কিছু মিলে যায় এ মানে যেমন আজকে যদি আপনি আমেরিকা ওদের বিরুদ্ধে যদি বলেন আপনার ওই দেশের অবস্থা খারাপ হয়ে যাবে যেমন মিডল ইস্ট কেন ওদের পিছু কথা ওদের বিরুদ্ধে বলেন দখলদার এই ক্যান্সার দেশটি ফিলিস্তিনে হামলা করছে কিন্তু আপনি ফিলিস্তিনে কেন হেল্প করতে পারছেন না ওই যে যা পৃথিবী কন্ট্রোল করছে তারা আপনার উপরে সমস্যা করবে আপনার ক্ষমতা থাকবে না আপনার বিপদ নেমে আসবে বিপদের কঠিন মারাত্মক আপনার উপরে আক্রমণ হতে পারে এ ভয়ে আপনি করছেন না কিন্তু তাহলে কন্ট্রোল করছে কারা ওরাই আবার ওরাই আবার বিভিন্ন দেশে সন্ত্রাস দমনের নামে নতুন রাষ্ট্রগুলোকে একটা পর একটা গলা টিপে হত্যা করছে ওরা এটা দারজালি শাসন বলা হয় হ্যাঁ দাজ্জাল টিপ এই টাইপের হবে কারণ দাজ্জাল আসার আগে এই ধরনের মানে সব কিছু পূরণ হয়ে যাবে এটা একটা হতে পারে হ্যাঁ এআই দাঁত আসার আগের একটা ফিতনা হতে পারে সে তো আসবে মানুষ এগুলো অনেক বিশ্বাস করতে না এগুলো বোঝানো সহজ সে এক হাতে জান্নাত আর এক নাম সে এক মুহূর্তের ভিতরে আপনাকে সব কিছু বলে দিবে আপনি এ বলেন যা বলবেন এক সেকেন্ডের ভিতরে সে আপনাকে বলে দিচ্ছে তাই না হ্যাঁ দাঁত জালের যে রূপটা হবে কাছাকাছি কিন্তু আমরা এই মানে না যে এ সরাসরি দাঁত জাল বলে দিব এটা কোন একজন হ্যাঁ অনেক আলেমই বলছে আলহামদুলিল্লাহ কারণ এখন বর্তমান আলেম অনেক চিন্তাশীল অনেক গবেষণা করে রিসার্চ করে এটা মানে হতে পারে জাল এটা তার ইস্তেহাত হতে পারে কিন্তু আমরা কেউ এটাকে বলতে পারি এটা দাঁতজাল পৃথিবীর রিসেন্টলি অনেক ক্ষতি অনেক ইসলামিক স্কলাররা এখনও এটা বলে অনেকে চুপ আছে এশিয়া মহাদেশের অন্যতম একজন আলেম আছে ধরেন পাকিস্তান উনি এখনও জীবিত আছে আল্লাহ তা কি ওনার ওনার মতো এত বড় আলেম পুরো এশিয়া মহাদেশের মধ্যে নাই। ধরেন এশিয়ার ভিতরে নাই সুতরাং ওনারা তো এখনও এটা নিয়ে এই ধরনের কোনো কথা বলে অনেক বড়ো বড়ো ওলামে কেরামরা আছে যারা আল্লাহর মখলেস বান্দা এবং কিতাবি এলেমে তাদের মুখের কথা অনেক দামি তারা এখনও ওইভাবে বলে নাই সুতরাং এটা তবে হ্যাঁ এআই এটা এক ধরনের প্রতারক দেখেন দাঁতজাল এক ধরনের প্রতারক এআই একটা প্রতারক দাজ্জাল তার লক্ষ্য হবে একটাই মানুষকে সত্য পথ থেকে সত্যের রাস্তা থেকে মিথ্যার পথে পরিচালিত করে তো অর্থাৎ সেরাতাল মুস্তাকিমের পথ থেকে গমনাহির পথে পরিচালিত করে এটা দাদজালের সবচেয়ে বড় মিশন এআই সাথে অনেকটা মিল আছে এটাও এআই সাথেও মিল কারণ দেখেন এআই এমন কিছু আপনার অলরেডি কিছু সে টুলস তৈরি করেছে এমন কিছু তৈরি করতে পারবে যেটা আপনি মনে হবে সত্য কিন্তু আসলে নয় অলরেডি আরও মারাত্মক কিছু তৈরি করে ফেলবো ওরা ওরা এমন কিছু ভিডিও যে তৈরি হচ্ছে যেগুলো দেখলে মনে হচ্ছে না সত্যি মনে এই আগে হয় এলাকার একদম ভুব মানুষের মতো দাঁড়িয়ে দিচ্ছে কিন্তু এই মানে এই না যে সব কিছু হয়ে গেল এখানেও মানুষের মানে এই যে ইন্টেলিজেন্স এতে মানুষেরও অবদান আছে না মানুষ তো এখানে যে প্রযুক্তিটা নির্মাণ এই রোবটটা তৈরি করেছে এখানে তো মানুষই তো করেছে কিন্তু দাঁত যখন সরাসরি সে চলে আসবে দাঁত জালের রূপটা হবে আরও ভয়ঙ্কর এরা দাঁত জাল আসার আগের একটা রূপ ধরেন দাঁত জাল আসার আগের একটা ফিতনা অর্থাৎ মানুষ যাতে করে তার বুঝতে সহজ হয় দেখেন একটা কথা বলি কোরআনে সুরাতুল বুরুজের মধ্যে আসে না যা আমি মানুষের তাদের কণ তাদের কণ্ঠনালী থেকে যে কথাগুলো বের হয় এটাকে আমি হেফাজত করি ফিল আমি এটাকেও হেফাজত করি মানুষকণ যা কথা বলে প্রত্যেকটা শব্দ আল্লাহ হেফাজত করে আয়াত আপনি যা বলছেন সব কিছু আল্লাহ তালে কি করে সংরক্ষণ করে এটা আমাদের জন্য সহজ হয়ে গেছে বর্তমান রেকর্ডিং এটা কোরআনে চোদ্দশো বছর আগে বলে গেছে আজ থেকে একশো বছর আগে বা পঞ্চাশ বছর আগেও আল্লাহ সব কিছু রেকর্ড করে সব ভিডিও করে রেখে দেয় এটা আমাদের কাছে অবাস্তব মনে হতো তাই না কিন্তু এখন এখন কেউ কী বলবে যে আল্লাহ পক্ষে রেকর্ড করাটা খুব কঠিন ন এখন দেখেন আপনি ফোনে কথা বলছেন আপনার টোটালি সব রেকর্ড শুধু রেকর্ডই নয় আপনি কোন রাস্তাতে যাচ্ছেন আপনি ট্রেকিং করা যাবে অর্থাৎ আমেরিকা থেকে জিপিএসের মাধ্যমে আপনি কোন দিয়ে চলে যাচ্ছেন সব আপনাকে খুঁজে বের করা যাবে প্রযুক্তি কোথায় নিয়ে চলে গেছে জানেন ইরানে যে বিজ্ঞানীদের ওরা মেরেছে দেখেন সুদূর প্ল্যানিং কীভাবে ঘরের ভিতরে বিশাল বিল্ডিংয়ের ভিতরে যেই ঘরে ওরা টার্গেট করেছে ওই ঘরেই তারা বম্বিং করেছে ঠিক ওই ঘরটাতে অন্য কোথাও না উনি ঘুমে আছে ওনার সন্তান ওনার স্ত্রীকে নিয়ে কিন্তু টার্গেটে আছেন উনি কার তার মানে কি প্রযুক্তি ঠিক ওখানে পৌঁছে গেছে আল্লাহ শুধু রেকর্ডই করবে না আপনি যে হেঁটে যাচ্ছেন সব কিছু আল্লাহ রেকর্ড হয়ে যাচ্ছে তাহলে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা আমাদের কাছে এটা অবাস্তব মনে হতো বা একটা কঠিন মনে কীভাবে আল্লাহ রেকর্ড করে আমাদের কথাগুলো কিন্তু এখন যখন মোবাইলে দেখলাম রেকর্ডিং ফাংশন চলে আসছে এখন সব জায়গায় রেকর্ডিং এখন এই ঘড়ির মধ্যে রেকর্ডিং আছে এখন এবং ছোট্ট ক্যামেরার ভিতরে রেকর্ডিং তা আল্লাহ তো বলছে চোদ্দোশো বছর আগে অত একশো বছর আগে মানুষ এটাকে খুব কঠিন রেকর্ড আল্লাহ রেকর্ড করতে পারে আমাদের সব কথা রেকর্ড হচ্ছে এটা বলতে কিন্তু এখন একটা ছোট বাচ্চাও বলতে পারে হ্যাঁ আমাদের সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে আমরা যা বলছি দেখেন অনেক সময় অডিও ফাঁস হয়ে যায় ভিডিও ফাঁস হয়ে যায় অমুক নেতার ভিডিও ফাঁস হচ্ছে অমুক নেতার অডিও ফাঁস হলে কি একটা অবস্থা পড়তে হয় তাই না ঠিক আল্লাহ সুবান আমাদের জীবনের পরতে পরতে প্রতিটা মুহূর্তে রেকর্ড এবং ভিডিও রাখতেছে এবং আল্লাহ তালা এটা একটা ফোল্ডার একটা আমাদের প্রোফাইল তৈরি করবেন করে কি আমাদের মধ্যে আল্লাহ দিবে না এই দিনও তুমি তোমার হিসাব দেওয়ার জন্য যথেষ্ট الله تعالى بولن اقرا كتابك كفى بنفسك اليوم عليك حسيبا اقرا read it oh. كفى بنفسك اليوم عليك حسيبا اسكت تومي تومي هشاب دير جون تومي تشتو تومي بورو ويعمل لما تكون حتى بين جابي ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا صاحب أي আমুল নামা এই প্রোফাইল দেখার পরে তার অবাক হয়ে যাবে কি ব্যাপার এক জাররা মা লিহাদ আল কিতাব এক জাররা পরিমাণ কোনো জিনিসের মধ্যে বাদ নেয় প্রত্যেকটা বিশাল লিখে রাখছে সব পুঙ্খানুপুঙ্খ লেখা হয়েছে আপনার যা করেছেন আপনার ভিডিও অডিও শো আপনার সব কিছু আল্লাহ রেকর্ড রেখে দিচ্ছে এটা দুনিয়াতে সম্ভব দুনিয়াতে এমন কিছু প্রযুক্তি বের হয়েছে আপনি টোটালি সব কিছু আপনাকে তারা কন্ট্রোল করতেছে আপনি নিজে তুল কিন্তু আসলে আপনি কন্ট্রোল হচ্ছেন আরেকজনের দ্বারা যে কোনো সময় আপনার ওপর যে কোনো কিছু হতে পারে তো এই জন্য এ আই হচ্ছে দাজ্জাল আসার আগের একটা রূপ দাজ্জাল আসল দাজ্জাল প্রকাশিত হওয়ার আগের এটা একটা হতে পারে এটা একটা সেন্টম হতে পারে মানুষ আগে অবাস্তব মনে করতো যে সে মানুষকে বিভ্রান্ত করবে দেখেন এআই মানুষকে বিভ্রান্ত করতেছে দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করবে এআই বিভ্রান্ত করছে সত্য থেকে মানুষকে বিচ্ছুতি করবে দাজ্জাল ঠিক এআই মানুষকে সত্য থেকে বিচ্ছুতি করছে বিশ্কে ধরেন এমন কিছু মানে মানুষের আকার দিয়ে এমন কিছু তৈরি করে ফেলবে যে মানুষ বিভ্রান্ত হবে বা অনেক কোটি কোটি মানুষ এক মুহূর্তে বিশ্বাস করে ফেলবে অর্থাৎ সত্য থেকে চলে গেল ধরুন এমন একটা টুলস তৈরি ভিডিও তৈরি করলো যে একটা একজন আলেমের ছবি দিয়ে একজন হুজুরের ছবি দিয়ে একটা একটা কথা বললো তো এই ভিডিওটা যখন প্রথম চান্সে যারা দেখবে ধরেন কয়েক কোটি মানুষ তারা প্রথমে ওইটা সম্পর্কে খারাপ ধারণা তৈরি হলো অথচ এটা কিন্তু মিথ্যা সত্যকে মিথ্যা পরিণত করলো দাঁত জালে একটা মিশন হলো সত্যকে মিথ্যা পরিণত করা এই যে অনেকটা দাঁত জালের সাথে কিছু কিছু মিলে যাচ্ছে হ্যাঁ আমার তো মনে হচ্ছে দাঁত জাল আসার আগের একটা রূপ হতে পারে এই আই যে দাঁত জাল হবে এটা আমরা এখন সিদ্ধান্ত দিতে পারি না কি বলতে কারণ এটা ইস্তেহাত হতে কোনো আলেম ইস্তেহাত হতে পারে কিন্তু এটাকে পরিপূর্ণভাবে বলতে পারবো না আমরা আমি আগে বলছি রেকর্ডিংয়ের খেতে যেমন আল্লাহ বলেছে না কাকে রেকর্ড আমি করব এখন না সেটা সহজ হয়ে গেছে ঠিক দাঁত জাল যখন চলে আসবে আসার কাছাকাছি আমার মনে হয় এআই কি আসলেই দাঁত জালে ফিত না হ্যাঁ দাঁত জাল আসার আগে আমি মনে করি এআইকে সরাসরি দাঁত জাল বলা এখনও সে সময় হয় না আমি মনে করি তবে জাল মানুষকে যে প্রতারণা করবে দেখেন দাঁত জাল কী করবে সে একজন মিথ্যুক সে প্রতারক মানুষের প্রতারণা করে মানুষকে তার লক্ষ্যটা কী তার লক্ষ্য উদ্দেশ্য হলো সত্য থেকে মানুষকে কি করে সত্যর পথ থেকে বিতাড়িত করা সিরাতাল মুস্তাকিমের পথ থেকে মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যা তো দাঁত আসার আগে এটা একটা রূপ হতে পারে কিন্তু সরাসরি এআইটা না হয় কিন্তু দেখেন কিন্তু এআইয়ের কিছু কিছু কাজ আপনাকে অবাক করে দেবে যে কাজগুলোকে মানে অবাক হওয়ার মতো এটা অবাক হওয়ার মতোই দেখেন এআই নিজে সিদ্ধান্ত নিতে পারে আপনি শুধু বলবেন যে তুমি এটা করো কিন্তু আমার কথা হলো এখানে যে এ এআই নামক যে রোবটটা তৈরি করা হয়েছে বা এই যে মানে আর্টিফিশিয়ালি যে যেই রোবটটা এটা তো মানুষ তৈরি করেছে বা ওখানে এমন একটা কিছু সেন্সর দেওয়া হয়েছে বা কোনো একটা প্রযুক্তি জিনিস এটা মানুষ তো বানায় ঢুকাতে এআই তো এমনিতে জন্ম হয়নি তাই না এমনি তো আসে নাই বা মখাস্ত তো পরে কিন্তু দাঁত জালের তো আকৃতিকতা হাদিসে বর্ণনা করা হয়েছে বর্ণনা বর্ণিত হয়েছে সুতরাং হতে পারে হ্যাঁ দাঁত জাল আসার আগে এটা একটা কি রূপ অর্থাৎ দাঁতজালের আসার সময় হয়ে গেছে অনেক সময় দেখবেন কিছু কিছু রোগের কিছু আপনার প্রথমে কিছু আলামত চেনা যায় আলামত এই আলামতগুলো দেখলে বোঝা যায় মানে ক্যান্সার হয়ে গেলে এটা এটা বোঝা যাবে তো দাঁত আসার যে সময় হয়ে গেছে আমরা যে বারবার বলি যে আলামতগুলোর দিকে তাকালে পৃথিবীর বর্তমান বিষয়গুলো চিন্তা করলে গোটা পৃথিবীর মানচিত্র নিয়ে যদি গবেষণা করে হাদিস নিয়ে গবেষণা তাহলে বোঝা যাচ্ছে যে কে আমত খুবই নিকটে তো দাঁত চলে আসা আসার নিকটে হয়তো সে পৃথিবীর কোন একটা দ্বীপে আছে কোনো একটা দ্বীপে সে অলরেডি আছে দাঁত পৃথিবীতে আছে এখন তো তার কাজগুলো কেমন হবে হতে পারে এই আয়ের মাধ্যমে কিছুটা আমরা বুঝতে পারতেছি এটাই কিন্তু এআইকে সরাসরি দাজ্জাল বলে দিবেন এটা এখনও পৃথিবীর অনেক বড় ইসলামিক স্কলার আছে যারা হাজার হাজার লক্ষ লক্ষ যাদের ছাত্র বিশেষ এশিয়া মাদ্রী অন্যতম একজন আলেম আলম আল্লাহ তকি ইসমাহনি তিনি এখন স্টিল জীবিত আছেন কই ওনারা তো এখন এই বিষয়টা ওনাদের কাছে খবর গিয়েছে ওনারা এখনও এটাকে দাজ্জাল বলছে না ইভেন সৌদি আরবে বলেন আপনার কোয়েতকাতা বাহারায় বিভিন্ন মিডিল ইস্টে এখন অনেক শায়ক আছে যারা কোরআন হাদিসের মানে গভীর পাণ্ডিত্য অর্জন করেছে যারা যারা কোরআন হাদিসরা কথাই বলে না তো ওনারা তো এখনও সরাসরি এটাকে এআই বলছে না এটা বলছে কারণ আমাদের দেশের ইউটিউবাররা বা আমরা আমাদের দেশের সাধারণ কিছু মানুষ এটা আমরা বলছি হ্যাঁ এআই কিছু মানুষকে অবাক করার মতো কিছু কাজ করে দিচ্ছে যেটা অবাক হতেই হয় কারণ আপনি যা বলছেন সে তাই বলে দিচ্ছে এটা হতেই পারে এটা একটা তার আসার আগে একটা রূপ হতে পারে কিন্তু এটাই প্রকৃতপক্ষে দাঁতজাল নয় দেখেন দার্জাল মানুষকে জীবিত করবে মরা মানুষকে জীবিত করবে মুহূর্তের ভিতর কেউ মারা গেছে তার কেউ ভাই মারা গেছে আত্মসুধু মারা গেছে দারদাল তার কাছে গিয়ে বললো তুমি যদি আমার প্রতি ইমান আনো তাহলে আমি তোমার বাবাকে আমি এখনই জীবিত করে দেব বা কিন্তু আমার প্রতি ইমান আনতে হবে অর্থাৎ তার পথে তার অনুসারী হতে হবে মানুষ এখানে ধোকা খেয়ে যাবে তাহলে এআই কি এটা করতে পারতেছে হ্যাঁ হতে বলে হুজুর এআই তো একদম যেমন ফেরাউন আপনি বলি ফেরাউনের একটা ভিডিও বেরিয়েছে দেখছেন আপনারা যে ফেরাউন হাসতেছে এতদিন আমরা দেখতাম সে মিউজিয়ামে বসে কালো মুখটা নিয়ে শুয়েছিল আমার চোখ বন্ধ করে এখন কিন্তু ফেরাউন হাসতেছে এটা ই এ আই দিয়ে তৈরি করা হয়েছে অথবা আপনার বাবা মারা গেছে দশ বছর আগে কিন্তু আপনার বাবার কোনো একটা পিকচার নিয়ে ইমনিতে বানাতে পারবে না হয় তার একটা ছবি লাগবে কিছু অথবা তার সন্তানের কোনো একটা ডিএ বা কোনো একটা কিছু আলামত লাগবে এটা নিয়ে তার ক্রম তৈরি করে একটা ভিডিও বানাতে পারবে জাস্ট এতটুকু পারবে কিন্তু মৃত মানুষকে জীবিত করার কোনো ক্ষমতা এআই রায় কোনো বিজ্ঞানীরই নাই বিজ্ঞানী এখানেই তারা কি হয়ে গেছে আত্ম মানে একদম এখানে সারেন্ডার করেছে তারা শুধু এখানেই মানে মানুষকে জীবিত করে ক্ষমতা আল্লাহ তালা কাউরে দেন একমাত্র আল্লাহ কাছে সারা তবে এ আই এটা ফিতনা এটা মানুষকে এটার আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি এ আইটাকে তবে হ্যাঁ এ আইটাকে দার্জালে ফিত বলে মানুষকে আবার এইটার মানে কল্যাণমূলক কাজ থেকে মানুষকে বিরত রাখবেন তাহলে এটা তো আবার আমাদের আত্মঘাতী তাই না এআই দ্বারা মানুষের একশো জনের কাজ আপনি এআই করে নিতে পারবেন আপনি মুহূর্তের ভিতরে আপনি কল্যাণমূলক কাজ অবশ্যই করে নিয়ে যাবে এআইটাকে বিভ্রান্ত করে বা এআই দাজ্জালি ফিতনা না অর্থাৎ এটাকে অন্য চোখে দেখবেন বা এটা এইরকম না কিন্তু আমরা একসময় ইংরেজি ভাষাকে কী করতাম না এটা বিদেশিদের ভাষা আমার একক সময় এক একটা প্রযুক্তি হ্যাঁ বিজ্ঞান চর্চাটাকে অনেক সময় মনে না এটা শুধু বিধর্মীদের কাজ মুসলমানরা বিজ্ঞান চর্চা করবে না এভাবে বছরের পর বছর মুসলিম আমরা এই বর্তমান পিছিয়ে গেছি অনেক ফ্যামিলি আছে ওগুলো পড়া লাগবে না জেনারেল এলা বিজ্ঞানী তোমাকে পড়তে হবে কেন তুমি এগুলো রিসার্চ করতে হবে কেন তোমার রোবট তৈরি করা লাগবে কেন তোমার মিজাইল তৈরি করে এগুলো কেন বানাতে হবে যাও তুমি মাদেশা যাও তুমি স্কুলে যাও আমরা এরকম তাই না আমরা বিজ্ঞান চর্চাটাকে অনেক সময় আমরা এটাকে শেখে মনে করেছি অথচ দেখেন বিজ্ঞান চর্চার মাধ্যমে কিন্তু আরও দিনকে প্রসারিত করা যেত আর বিজ্ঞান যেটা এসেছে এখন যেটা ফল এটা তো মুসলমানরা আবিষ্কার ভাই আমরা তো তাই দারুল হিকমা বাইতুল হিকমা যেটা বলা তুই বাগদাদ নগরী দেশে সুরম্যক যেই লাইব্রেরিটা ছিল চেঙ্গিস খানের নাতি হালাকু খান হামলা করার আগে এটা ছিল পৃথিবীর আধুনিক একটা শহর ছিল স্পেনের কর্ডোভাতে এটা ছিল পৃথিবীর সেই সময় উন্নত শহর লন্ডনে যখন রাস্তায় শহরে যখন আলো ছিল না তখন স্পেনে কর্ডোভায় রাস্তার পর রাস্তা তার টয়লেট পর্যন্ত লাইটের ব্যবস্থা করছে সেই আপনার সেই যুগে কল্পনা করুন তাহলে মুসলমানরা বিজ্ঞান আজকে যে বিমানের কথা বলা হচ্ছে যে বিমান বিমান আবিষ্কার হচ্ছে মুসলমানরা পৃথিবীর ইতিহাসে প্রথম আব্বাস ইবনে ফিনাস নয়শত বারো খ্রিস্টাব্দে সম্ভবত উনি প্রথম পৃথিবীতে বারো এক মিনিট আকাশে শূন্য শূন্যের মতে তিনি একটা বিমানের একটা আকার দিয়ে একটা জিনিস তৈরি করে আকাশে তিনি উড়েছিলেন আব্বাস ফেন্নাস তিনি প্রথম বিমান আবিষ্কার করার তথ্য পৃথিবীবাসীকে দিয়েছে উইবার রাইট আর বিল রাইট উনিশশো সালে এটা আবিষ্কার করল কিন্তু উইবার রাইট আর বিল বিল রাইটের জন্মেরও আরো তিনশো বছর আগে আরো তিনশত বছর আগে এই বিমানের তথ্য দিয়েছে আব্বাস ফিনাস কিন্তু আমরা মুসলমান জানি না এই জন্য যে কোনো মানে বিজ্ঞান গবেষণা যেটা হবে এটাকে দূরে শুরু দিয়ে ঠিক হবে না এ আইকে কে বলে এটার ঘৃণা করবেন এ আই তার মানুষকে কল্যাণ নিতে হবে মানুষকে শিখতে হবে আমাদের জানতে হবে এ আই তার অনেক মানে কল্যাণমূলক কাজ আছে যেটা আমরা করতে পারি একটা কাজকে খুব সহজে কাজ করে নিতে পারি আমরা সুতরাং এআইটাকে আইটাকে দূরে সুরো দেওয়া ঠিক হবে না আমাদের এখনই আমাদের সিদ্ধান্ত সময় আসে যে সরাসরি এআইকে আমরা দাঁত ফিতনা বলবো তবে হ্যাঁ দাঁতজাল প্রকাশিত হওয়ার আগে দাঁতজালের যে তার যে রূপ তার চেহারাটা প্রকাশিত হয় মানুষের সামনে অর্থাৎ যেমন আল্লাহ কোরআনে রেকর্ডিংয়ে কথা বলেছে আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করি আমি সংরক্ষণ করি এটা আজ থেকে একশো বছর আগে মানুষের অবস্থা মনে করতো মানুষের মতো এটা অনেক কঠিন মনে হতো কিন্তু এখন সহজ এগুলোর মোবাইল এখন টুলস বের হয়েছে আপনার অডিও রেকর্ড ভিডিও রেকর্ড এবং জিপিএসের মাধ্যমে শুধু রেকর্ডই না আপনার লাইফ আপনার পৃথিবীর যেখানে থাকেন না কেন সব কিছু সংরক্ষণ করা হয় যায় ঠিক দাঁতজাল আসার আগে হয়তো এটা একটা আল্লাহ তাল এটা একটা ইয়ে হতে পারে দাঁত আসার আগেই এটা একটা রূপ হতে পারে